যারা দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, তারাই দলকে দাঁড় করিয়েছে বলছেন দিলীপ ঘোষ।
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি না। আমি অনেক, আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। আপনি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্স পারসন, তার কাছ থেকে এই ব্যাপারে টিপ্পনি নেবেন। আমি আমার স্ট্যান্ড আপনারা জানেন, আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন।
আজকে।
গতকাল দিলীপ ঘোষকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ঠিক এমনভাবেই জবাব দিয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এও বলেছিলেন, দিলীপ ঘোষকে নিয়ে প্রশ্নের পাল্টা উত্তর তিনি দেন না, এটাই তার স্ট্যান্ড। এ ব্যাপারে সাংবাদিকদের কিছু জানার থাকলে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সাথে যাতে তারা যোগাযোগ করেন। আর আজ সকালে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে দিলীপ ঘোষকে নিয়ে অন্য একটি প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা। এর জবাবে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, দেখে নিন।
আপনি শহীদ তর্পণের কথা বললেন, আজকে দিলীপ দাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি শহীদ তর্পণ করবেন?
মঙ্গলবার চন্দ্রনাথ সিং এর ভাগ্য নির্ধারিত হবে।
উনি বলেছেন যখন প্রেসিডেন্ট ছিলাম করেছি, এখন যারা আছে তারা করলে করবে।
দিলীপ দাকে আপনি প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নের উত্তর দিলীপ দার থেকেই পেয়ে গেছেন। আমি এখন দায়িত্বে আছি, তার কথা বলবো।
মঙ্গলবার চন্দ্রনাথ সিংহের ভাগ্য।
আর দায়িত্ব, আমি যখন সভাপতি ছিলাম না তখনও করেছি।